অনেকদিন ধরে ইচ্ছে ছিল নিজে হাতে কিছু একটা রান্না করে বাড়ির সবাইকে খাওয়াবো, তাই জন্য আজ সকালে চলে গেছিলাম বাজারে। গিয়ে দেখলাম ইলিশ মাছ বিক্রি হচ্ছে। আমাদের এখানে ইলিশ মাছ 900 টাকা কেজি। তোমরা কে কোথায় ভিডিওটা দেখছো আর কত করে ইলিশ মাছ বিক্রি হয় অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর মাছটা নিয়ে দাদাকে বললাম সুন্দর করে কেটে দাও, কারণ বাড়িতে কাটাকুটির ঝামেলা আমি একদমই করতে চাইছিলাম না, একদম বাড়ির সবাইকে ছুটি দিলাম আজকে। আর মাছটা সুন্দর করে কাটিয়ে নিয়ে চলে এসে দেখছো কত সুন্দর লাগছে। এবার এটাকে রান্না করতে হবে, তাই প্রথমেই এর মধ্যে একটু হলুদ মিশিয়ে নিলাম, তারপর একটু কাঁচা সর্ষের তেল মিশিয়ে দিলাম আর নিয়ে ভালো করে মেখে নিলাম। আর দেখছো আমি কিন্তু কোনোদিন রান্না করিনি এর আগে, যা করছি সব দেখে দেখে করবো। আর সুন্দর করে মাখানোর পর দেখো কেমন লাগছে। আর এরপরে বাইরে থেকে কিনে এসেছিলাম কালো সর্ষে, সাদা সর্ষে, সেটা একটা বাটিতে ভালো করে ঢেলে নিলাম। এর উপর দিয়ে একটু পোস্তও দিয়ে দিলাম, দিয়ে তার উপরে কটা সুন্দর করে কাঁচা লঙ্কা সাজিয়ে সাজিয়ে রাখলাম, রেখে এর উপরে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে তার মধ্যে একটু জল আর তেল এই দুটো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করবো। কী রান্না করছি নিশ্চয়ই তোমরা অনেকে বুঝতে পেরে গেছো, যদি বুঝতে পেরে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। জল টল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মেখে নেওয়ার পর এবার নিয়ে নিতে হবে একটা মিক্সি বাটি। কিন্তু আমার মিক্সি বাটি সবকটাই ফুটো, একটা ভালো দেখে মিক্সি বাটি নিয়ে ওর মধ্যে ভালো করে এটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা সুন্দর করে পেস্ট করতে হবে। যদি কোনোদিন এর আগে করিনি, তাই প্রথমবার করছি, এটা বেশ আনন্দ লাগছিলো। আর আমি নিজে হাতে বাড়ির সবাইকে রান্না করে খাওয়াবো, এটা কিন্তু একটা আলাদাই ভালো লাগার ব্যাপার, জানো তো। তো সুন্দর করে পেস্ট করবো, করার পর কেমন রান্না হয় সবটা তোমাদেরকে দেখাবো। দেখো পেস্ট করার পর অনেকটা এরকম লাগছিলো। এবার এটার মধ্যে কিন্তু আরও অনেক কাজ আছে। হ্যাঁ, এটাকে আর ভালো করে একটা বাটিতে নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দিতে হবে। জল দিয়ে সুন্দর করে পাতলা করে নিতে হবে, কেন ওটা অনেকটাই ঘন। আর পাতলা করে নেওয়ার পর দেখছো কীভাবে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, একদম মেখে পাতলা করে নিতে হবে। নেওয়ার পর একটা বাটি আর একটা ছেঁকনি নিলাম, কারণ এটাকে সুন্দর করে ছাঁকতে হবে। এটাকে সুন্দর করে ছেঁকে নিলে সর্ষের যে খোসাটা সেটা এর থেকে আলাদা হয়ে যাবে, যেটা নিচে পড়ে থাকবে সেটা খুব স্মুথ হবে, তাই জন্য মুখে খাওয়ার সময় কিন্তু কোনো কিছু বাঁধবে না। তাই ভালো করে এরকম ছেঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিলাম। এটা কিন্তু একটা ভিডিও রেসিপি দেখেই করছি, তাই তোমরা যদি বুঝতে পারো আমি কার ভিডিও দেখে বা কার রেসিপি দেখে এটা বানাচ্ছি, সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর সেখানে যেরকম যেরকম বলেছিল আমি একদম সেরকম সেরকম বলেছিলাম। দেখো সবটা আলাদা করে ফেলেছে, আর দেখো কতটা স্মুথ লাগছে দেখতে, দেখেই তো মনে হচ্ছে কতটা সুন্দর একটা জিনিস। এবার রান্না করার পালা, তাই প্রথমে গ্যাসটা ধরিয়ে তার মধ্যে কড়াই চাপিয়ে দিলাম। আর কড়াইটা একটু গরম হয়ে গেলেই তার মধ্যে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেলের মধ্যে দিতে হবে একটু হলুদ, যেটা আমি এর আগে কোনোদিন করিনি, প্রথমবার দেখলাম। তার ভিডিওতে কিন্তু এরকমভাবেই লেখা ছিল, মানে দেখাচ্ছিল আর কি। তাই হলুদ দিয়ে ভালো করে গরম করে নেওয়ার পর ওই যে মিক্সির যে পেস্টটা, সেই পেস্টটা পুরোটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার অপেক্ষা করতে হবে এটা কিছুক্ষণ ফোটার জন্য। ভালো করে অপেক্ষা করলাম ফোটার জন্য, কি মাঝে মাঝে নাড়তে থাকতে হবে যাতে নিচের দিকে না লেগে থাকে। হ্যাঁ, ভালো করে নাড়তে নাড়তে যখন ভালো করে ফুটে গেল তখন মাছগুলো নিয়ে একে একে এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো কিন্তু ভাজা না, একদম কাঁচা, যেরকমভাবে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেরকমভাবেই নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর দেখছো একটা একটা করে দিচ্ছে আর কতটা ফুটছে দেখতে পাচ্ছ। এর অবস্থায় কিন্তু তোমাদেরকে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। আর আমি এখন প্রথমবার সর্ষে ইলিশ রান্না করছি, আমি জানি না কেমন হবে খেতে, কিন্তু পরে তুলিকা খেয়ে বলেছিল এটা কি ভালোই হয়েছিল। আর এটা রান্না করা খুবই সহজ, তোমরা বাড়িতে আরামসে নিজেরা বানিয়ে নিতে পারো। দেখছো কত সুন্দর লাগছে দেখতে। আর এরপরও কিন্তু মা বললো এর মধ্যে নাকি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলে আরও ভালো হবে দেখতে। তাই এটা সুন্দর করে যখন ফুটে গেল তার উপর দিয়ে 4-5টা কাঁচা লঙ্কা এদিক ওদিক থেকে ছড়িয়ে দিলাম, এটা নাকি ভালো লাগে খেতে। দেখতে পাচ্ছ এদিক ওদিক দিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো। দিয়ে এবার এটাকে নামাতে হবে, নামিয়ে খেতে হবে আর সবাই মিলে একসাথে খাবো, খুব মজা লাগছিল। তো বেশ কিছুক্ষণ ফোটানোর পর যখন মাছটা ভালো করে সেদ্ধ হয়ে গেল তখন সুন্দর করে নামাবো আর কেমন লাগছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। কার রান্নার রেসিপি দেখে আমি এটা বানিয়েছি যদি তোমরা গেস করে থাকো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল, সত্যিই খুব ভালো হয়েছে, সবাই তো খেয়ে খুব ভালোই বলেছে।